অঞ্জনেরই পর্বতের বুকে গড়ে ওঠা সেই পবিত্র গুহায় তখন গভীর নীরবতা। পাহাড়ি বাতাসের মৃদু শব্দে ঘুমিয়েছিলেন মাতা অঞ্জনা, আর তার পাশে পাহারায় বসে বালক হনুমান।
My friend
হঠাৎ আকাশ অন্ধকার হয়ে এলো। গুহার সামনে বজ্র নিনাদের মতো ভয়ঙ্কর শব্দ। পরক্ষণেই কালো ধোঁয়ার মধ্যে বিশাল মহিষে চড়ে আবির্ভূত হলেন মৃত্যুর অধিপতি যমরাজ। এক মুহূর্ত দেরি না করে তিনি মাতা অঞ্জনার দিকে অশুভ শক্তি ছুড়ে দিলেন। থামো! হনুমানের কণ্ঠে বজ্রের গর্জন। আমার মায়ের ওপর হাত তোলার সাহস কার? যমরাজ ঠান্ডা হাসলেন, আমি কাল, আজ অঞ্জনার সময় শেষ।
I am Raj, your time is measured, your judgment sealed.
হনুমান ক্রোধে কেঁপে উঠলেন, ফিরে যাও যমরাজ, নইলে সর্বনাশ হবে।
Stay back, Ambulumai Narulak Hanumai! The power of the divine burns within me!
কিন্তু কাল থামে না। পরক্ষণেই মাতা অঞ্জনার দেহ নিথর হয়ে গেল। হনুমান মাকে কোলে তুলে কাঁদলেন, মা ওঠো মা। কিন্তু সেই কান্না মুহূর্তেই রূপ নিল আগুনে। আকাশের দিকে তাকিয়ে তিনি গর্জে উঠলেন, আজ হয় আমার মা ফিরবে, না হয় কালেরই শেষ। বালক হনুমানের দেহ বিশাল হতে লাগল, চোখ থেকে ঝরল অগ্নিশিখা, তার গর্জনে কেঁপে উঠল ব্রহ্মাণ্ড। এক মহালাফে তিনি ছুটে গেলেন যমলোকের দিকে। যমলোকের দ্বারে দাঁড়িয়ে গদা তুলে গর্জন, বেরিয়ে আসো যমরাজ, অঞ্জনার পুত্র তার মাকে নিতে এসেছে। আর সেই মুহূর্তেই শুরু হলো কাল আর ভক্তির মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ।
Tomorrow, with a single strike of Hanuman's mace, the realm of Yama shook. Tomorrow, with a single strike of Hanuman's mace, the realm of Yama shook.
হনুমানের গদার একটিমাত্র আঘাতে যমলোক কেঁপে উঠল। মৃত্যুপুরীর আকাশ রক্তিম হয়ে উঠল, চারদিকে ভেসে এলো আর্তচিৎকার। ভীত যমদূতেরা ছুটে গেল যমরাজের সভায়। মহারাজ, দ্বারে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর বানর, তার গর্জনে যমলোক ধ্বংসের মুখে।
Lord Yama, Hanuman is coming. May his unstoppable power.
যমরাজ ক্রুদ্ধ হেসে উঠলেন, হনুমান, আজই তার অহংকার চূর্ণ হবে। মহিষে চড়ে তিনি যুদ্ধে নামলেন। চারদিকে ছড়িয়ে পড়ল কালের অশুভ শক্তি। কিন্তু হনুমানের চোখে ভয় নেই, শুধু একটাই দাবি, আমার মায়ের প্রাণ ফিরিয়ে দাও। হাসিতে ফেটে পড়লেন যমরাজ, আর সেই হাসির সঙ্গেই শুরু হলো প্রলয়। শত শত যমদূত ঝাঁপিয়ে পড়ল, কিন্তু হনুমান তখন মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। মুহূর্তেই ছত্রভঙ্গ হল যমবাহিনী। যমরাজ চালালেন কাল অস্ত্র, মায়াবী বাণ, তন্ত্রশক্তি, সবই ভেঙে চুরমার করে দিল হনুমানের গদা। শেষে প্রকাশ পেল ভয়ঙ্কর যমদণ্ড। কিন্তু হনুমান দুই হাতে ধরে সেই দণ্ডই ভেঙে দিলেন। প্রথমবার কেঁপে উঠল কাল স্বয়ং। যমরাজ পালাতে চাইলেন, ঠিক তখন বিশ্বরূপ ধারণ করে হনুমান গর্জে উঠলেন, মাকে ফিরিয়ে দাও, নইলে আজ কালেরই শেষ। এক ঝটকায় তিনি যমরাজকে নিজের বিশাল মুঠোয় বন্দি করলেন। যিনি সবার প্রাণ নেন, আজ তিনিই মৃত্যু ভয়ে কাঁপছেন। ঠিক তখনই স্বর্ণালী আলোয় ভরে গেল আকাশ। ভগবান বিষ্ণুর আবির্ভাব। শঙ্খধ্বনির সঙ্গে চতুর্ভুজ বিষ্ণু আবির্ভূত হলেন। তার করুণ দৃষ্টিতেই থেমে গেল প্রলয়। তিনি শান্ত কণ্ঠে বললেন, হনুমান, থামো, তোমার মাতৃভক্তি আজ তিন লোক জয় করেছে। বিষ্ণু তার হাতে তুলে দিলেন দীপ্ত প্রাণ শক্তি। নাও তোমার মায়ের প্রাণ। ক্ষণে পৃথিবীতে ফিরে হনুমান সেই প্রাণশক্তি স্থাপন করলেন মাতা অঞ্জনার বুকে। এক নিঃশ্বাস, আরেক নিঃশ্বাস। অঞ্জনা চোখ খুললেন। হনুমান! এই এক ডাকে মহাকাল ভেঙে পড়ল। রয়ে গেল শুধু এক সন্তান, মায়ের বুকে কাঁদছে। যমরাজ মাথা নত করলেন।
Yamraj bowed his head. That day it was proven, even time itself is powerless before devotion.
সেদিন প্রমাণ হল, ভক্তির সামনে কালও অসহায়। তাই আজও বলা হয়, যেখানে হনুমানের নাম, সেখানে কালের প্রবেশ নেই। এই কাহিনী যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, একটা লাইক দিন আর কমেন্টে জানান, জয় বজরংবলী।